আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটা ক্যাপাসিটির মাইক্রো ওভেন নিয়ে আসছি। খুবই পরিচিত একটা ব্র্যান্ড, Miyako ব্র্যান্ডের এর মাইক্রো ওভেন। তো আপনারা সকলেই জানেন মাইক্রো ওভেন কী কাজে ব্যবহার করা হয়। মূলত মাইক্রো ওভেন আপনারা বিভিন্ন রান্না করার কাজে ব্যবহৃত করি, খাবার গরম করার কাজে ব্যবহৃত করি। যারা ফাস্টফুডের দোকান দিয়েছেন, গরম গরম খাবার কাস্টমারকে সার্ভ করতে চান, তারা মাইক্রো ওভেনগুলো ব্যবহার করে ইনস্ট্যান্ট একদম খাবারগুলো গরম করে কিন্তু এটাতে দিতে পারে। তো এমন একটা ক্যাপাসিটি নিয়ে আসছি যাতে আপনারা বিজনেস পারপাসে ইউজ করতে পারেন, চাইলে আপনারা বাসা বাড়িতেও ইউজ করতে পারেন। যারা অফিসে ইউজ করতে চান, অফিসের জন্য নিতে চাচ্ছেন এরকম মাইক্রো ওভেন, তারাও কিন্তু এটা নিতে পারেন। তো প্রথমে আমি এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে। 23 লিটার সম্পর্কে কথা বলবো। দেখেন, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের খুবই চমৎকার একটা মডেল। মডেল হলো এটা MD90D23TPZSP। আপনারা এটা শেয়ার করতে পারেন অথবা এরকম একটা স্ক্রিনশট দিতে পারেন ভিউয়ার্স। এটা কিন্তু defrost by time micro oven function, 1400 ওয়াটের একটা মাইক্রো ওভেন। তো এটা আমি বিদ্যুৎ বিলের হিসাবটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আগে এটার ফিচারটা একটু দেখেন। 23 লিটার, এটা 6টা পাওয়ার পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। এখন আসেন একটু এটার আউটলুকটা একটু দেখে নেন আপনারা। অনেক সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, একদম ব্ল্যাক একটা কালার, ব্ল্যাক কালার, আর সাইড লেয়ারটা দিয়ে সিলভার একটা কালার। এটা দুইটা কন্ট্রোল নব পাচ্ছেন এবং এটার খোলার সিস্টেমটা দেখেন, এখানে প্রেস করবেন, দরজাটা খুলে আসলো। দরজাটা দেখেন, এটা কিন্তু গ্লাস করা, আপনারা কিন্তু দেখতে পাবেন। এছাড়াও দেখেন এটা সাথে একটা গ্লাস টার্ন টেবিল, আর এটার সাথে দেখেন রোটেট করার জন্য একটা সিস্টেম দিয়ে দিয়েছে। এখানে আপনারা রাখবেন, আর এটার সাথে যে এই নবটা, এটার মধ্যে আপনারা দিয়ে সেট করে দিবেন। এখানে সুন্দর করে বসে গেল। দেখেন এটা কিন্তু ঘুরে ঘুরে আপনার খাবারটা কিন্তু গরম করে দিবেন। আর ভিউয়ার্স, এটা এইভাবে লাগাই দিবেন, এই যে লক লেগে গেল। আর এখানে একটু কন্ট্রোল প্যানেলে আছেন, দেখেন এখানে দেখেন ডিপ ফ্রস্ট, অর্থাৎ ডিপ ফ্রস্ট বলতে আপনারা অনেক সময় ফ্রিজ থেকে যে খাবারগুলো বের করে গরম করেন, সেটার জন্য এইটা সিলেক্ট করবেন। এখানে মিডিয়াম আছে, মিড আছে, মিডিয়াম হাই আছে। তো এরকম করে আপনারা কিন্তু এটা সেট করে দিতে পারবেন। আর এটা কিন্তু 30 মিনিট পর্যন্ত কিন্তু সর্বোচ্চ কিন্তু আপনারা সেট করতে পারবেন। আপনার খাবার অনুযায়ী কোনটার কোন খাবার সেটা আপনারা সেট করতে পারবেন। 1 মিনিট সেট করে খাবারটা গরম করতে। এখানে একটা ম্যানুয়াল বুক পাচ্ছেন। ম্যানুয়াল বুকে দেখেন লেখা আছে অনেকগুলো খাবারের মেনু লেখা আছে, cooking gear, hints and tips, soup, vegetable, fish, meat, pasta and rice, cake, jams and chutney. তো এই টাইপের খাবারগুলো কিন্তু সবই করতে পারবেন। এখানে ম্যানুয়াল বুকে সব দেওয়া আছে, আপনারা চাইলে এইগুলো কিন্তু দেখে নিতে পারেন কোনটার কত টাইম, কত টেম্পারেচার দিবেন, সব কিছুই কিন্তু পর্যায়ক্রমে লেখা আছে সুন্দর করে। এই ম্যানুয়াল বুকটা দেখে দেখে আপনারা কিন্তু খাবারগুলো টাইম এবং মিনিট সেট করে নিতে পারবেন ভিউয়ার্স।
তো আশা করি ফাংশনটা বুঝতে পেরেছেন। এটার যে বিদ্যুৎ খরচ, আমি দুইটারই বিদ্যুৎ খরচটা একবারই বলে দিই। দেখেন এখানে লেখা আছে 17 পয়সা পার মিনিট, মানে 1 মিনিট চালালে এটা 17 পয়সা হলো আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা আসবে। তো আপনারা এই 17 পয়সা কিন্তু হিসাব করে আপনি কত মিনিট চালাইতেছেন, আপনি কিন্তু বিদ্যুৎ খরচটা সহজেই ক্যালকুলেশন করতে পারেন। সেম, দুইটাই সেম। এটা ওয়াট 1400। এখন আমি এই যে এই ক্যাপাসিটিটা একটু দেখাই। এটা হলো 20 লিটারের একটা মাইক্রোওভেন। ছোট ফ্যামিলি রয়েছেন তারা কিন্তু এটা নিতে পারেন। শুধু ছোটোই না, আপনারা ছোটোখাটো যাদের রেস্টুরেন্ট রয়েছে, খাবার গরম করা দরকার হয়, তারা এটা নিতে পারেন। তো এটা আমি একটু বক্সটা একটু দেখাই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, দেখেন এটা হলো, এটা মিয়াকো ব্র্যান্ডের, মডেল নাম্বার হলো MD70H20LQ7। এটা হলো মডেল। চাইলে আপনারা মডেলটা শেয়ার করতে পারেন, এভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন। আর ভিউয়ার্স, এটা হলো, এটারও 6টা পাওয়ার পাবেন আপনারা। আর এটা 20 লিটার ক্যাপাসিটি এবং এটার ওয়াট হলো 1200 ওয়াট। এখন ভিউয়ার্স আসেন, এটার একটু ডিজাইনটা একটু আপনারা দেখেন এক নজরে। এটা কিন্তু ফুল ব্ল্যাক, জাস্ট এখানে সিলভার একটা ডিজাইন। এটা দিয়ে আপনারা এইভাবে আপনারা খুলতে হবে, টান দিবেন খুলে আসবে। এটারও একটা রোটেট গ্লাস পাচ্ছেন, এই যে এটার উপর আপনারা খাবারটা দিবেন। আর এটা আরেকটা বিষয় মিস করেছে, এটা কিন্তু ভিতরে কিন্তু একদম নন স্টিকি, দুইটা কিন্তু নন স্টিকি। এগুলো পরিষ্কার করবেন কিভাবে আমি বলে দিব। এভাবে লাগাই দিবেন, এইভাবে দরজাটা লাগাই দিবেন। তো সুন্দর একটা ডিজাইন, এটাও ব্ল্যাক কালার। আর এটা হলো কন্ট্রোল নব। দেখেন এটাও কিন্তু ডিফ্রস্ট অপশন রয়েছে, মিড, লো, হাই। এটা আপনারা একবার দেখলে বুঝতে পারবেন। আর এটাও কিন্তু, এটা টাইমার নব, এখানে কিন্তু আপনারা 30 মিনিট পর্যন্ত সেট করতে পারবেন, যে এইভাবে আপনারা সেট করবেন। আর নিচে একটু খেয়াল নিচে একটু দেখান সুন্দর করে। এখানে কিন্তু দেখেন রাইসের বেলায় দেখেন, যদি আপনি ওয়েট 200 গ্রাম দেন, 2 থেকে 3 মিনিট এটা হলো টাইম সেট করতে হবে এবং মিডিয়াম হাই সেট করতে হবে। তো এরকম দেওয়া আছে, এটা আপনারা একবার দেখলেই আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার কোনটার বেলায় কোনটা কত মিনিট দিবেন এবং কত টেম্পারেচার দিবেন রান্না করার ক্ষেত্রে। এছাড়াও আপনারা একটা ম্যানুয়াল বুকটা পাচ্ছেন। এখন ভিউয়ার্স, এই যে ইউজ করার পরে এটা তো আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি পরিষ্কার করবেন কী করে? এটা কিন্তু অবশ্যই ডিটারজেন্ট পাউডার এগুলো দিয়ে কিন্তু আপনার পরিষ্কার করা যাবে না মাইক্রোওভেন, কারণ এটা কিন্তু ও স্মেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং সাবানের একটা কিন্তু স্মেল আসবে, এতে খাবার কিন্তু আপনার ভালো হবে না। তো এক্ষেত্রে আপনারা এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে একটা লেবু বা অর্ধেক করে লেবু কেটে দিয়ে এটা আপনারা কিছুক্ষণ ওই পানিটা এর মধ্যে দিয়ে আপনি কিন্তু কিছুক্ষণ চালাইলে এটার যে বাষ্প হবে, বাষ্পের মাধ্যমে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটার যদি বাজে কোনো স্মেল থাকে এটা কিন্তু দূর হয়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। একটু পরবর্তীতে এটা আপনারা ক্লিন করে ফেলাবেন। অবশ্যই ডিটারজেন্ট কোনো কিছু এগুলোতে দিবেন না। আরেকটা বিষয় হলো মাইক্রো ওভেনের টেকনোলজিটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেমে কিন্তু কাজ করে। এটা কিন্তু আপনি অবশ্যই পট যেগুলো আমরা ইউজ করি খাবারের ক্ষেত্রে, এগুলো যেগুলোতে আপনার বিদ্যুৎ পরিবাহী এইরকম কোনো ম্যাটেরিয়ালস ব্যবহার করবেন না এটাতে, কারণ এটাতে বিদ্যুৎ পরিবাহী কোনো কিছু ইউজ করে কিন্তু ফায়ার করবে, ফায়ার করতে করতে এটা কিন্তু একসময় নষ্ট হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আমি সাপোজ কিছু এক্সাম্পল দিচ্ছি, যেমন এসএস ব্যবহার করি, এসএসটা ইউজ করা যাবে না, এসএসে কিন্তু বিদ্যুৎ পরিবাহী, এটা কিন্তু ফায়ার করবে। এসএস রয়েছে, তারপরে সিলভার রয়েছে, তো এরকম যত ম্যাটেরিয়ালস রয়েছে এগুলো অ্যাভয়েড করবেন মাইক্রোওভেনের ক্ষেত্রে। আপনারা ইউজ করবেন কি সিরামিকের পট ইউজ করতে পারেন, সবচেয়ে বেস্ট হয় সিরামিক ইউজ করতে পারেন, অথবা হিট প্রুফ যে আপনার হলো প্লাস্টিকগুলো রয়েছে এগুলো আপনারা ইউজ করতে পারেন, মেলামাইন ইউজ করতে পারেন। তো এই ধরনের যে পটগুলো পাওয়া যায় এগুলো আপনারা মাইক্রোওভেন ইউজ করবেন। অবশ্যই খেয়াল রাখবেন বিদ্যুৎ পরিবাহী কোনো কিছু একদম সম্পূর্ণ নিষেধ। এইটা আপনারা মেনটেন করে যদি চলেন এই নিয়মটা, তাহলে কিন্তু এই রকম একটা মাইক্রোওভেন আপনারা কিন্তু 15-20 বছরে কিচ্ছু হবে না, একদম অনায়াসে এক টানা চালাইতে পারবেন, কোনো সার্ভিসের ঝামেলায় যাইতে হবে না, কোনো কিছুতেই যাওয়া লাগবে না। তারপরে ভিউয়ার্স কোম্পানি থেকে দেখেন এটার সাথে কিন্তু 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এক ওয়ারেন্টি, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে। তো এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা পাচ্ছেন, এটা একদম কোম্পানি। এগুলো প্রাইস আমরা কিন্তু আমাদের চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে আমরা কিন্তু আপনাদের জন্য খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে রাখি, কারণ যেন আপনারা সবাই আমাদের থেকে নিতে পারেন ভালো একটা প্রাইসে। এবং যারা দোকানদার ভাইয়েরা রয়েছেন আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এরকম মাইক্রো ওভেন আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আমরা আপনাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়াও কাস্টমারদের জন্য ভালো একটা প্রাইস দিচ্ছি। এই যে 23 লিটার মডেল নাম্বারের যে এইটা, আপনারা চাইলে এইভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি 10,700 টাকা, মাত্র 10,700 টাকা। এইরকম হাই কোয়ালিটি মাইক্রো ওভেন পাচ্ছেন আমাদের থেকে 10,700। আর ভিউয়ার্স এই যে এটা 20 লিটারের মাইক্রোওভেন, এটা মডেল নাম্বার, এইভাবে একটা স্ক্রিনশট দেবেন। এটা পাচ্ছেন মাত্র 9,700 টাকা। 9,700 টাকায় আপনারা এই 20 লিটারটা পাচ্ছেন। তো যার যেটা ক্যাপাসিটি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করতে পারবেন, টেস্ট করতে পারবেন, অথবা ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আরও কিছু জিজ্ঞাসা থাকলে ফোন করে আপনারা আরও জিজ্ঞাসা করতে পারেন আমাদের থেকে। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত নিলেও আমরা কিন্তু আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ভিউয়ার্স। তো যে যেখানেই আছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেস দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, এটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় নিতে পারেন। জাস্ট এই প্রসেসটা ফলো করলেই আমরা আপনাদেরকে প্রোডাক্টে যে কোনো জায়গায় অবশ্যই কোয়ালিটির দিক দিয়ে কোনো চিন্তা করা লাগবে না, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের থেকে। ইতিপূর্বে আমাদের থেকে যারা নিয়েছেন, যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আমাদের সার্ভিস সম্পর্কে, যাতে নতুন কাস্টমার আমাদের প্রতি ট্রাস্টেড হতে পারে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন সবাই পেজটি ফলো করে দিবেন। আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।